আমাদের এই ময়মনসিংহ সাহিত্য সংসদের এই ঘর, এই ঘরে আজকের কথা আমরা প্রতি শুক্রবার শুধু একটা শুক্রবার শুধু শুধু রাখি।
চল্লিশ পঁয়ত্রিশ বছর যাবত এই ঘরের মধ্যে অনুষ্ঠান হইতেছে,
আমাদের বিয়ে, উদযাপন, উৎসব সবকিছু এখানে বিলীন করে দিই। এখানে আমরা কবিতা পড়ি, এখানে আমরা আমাদের সাহিত্যের চর্চা করি। এটা আমাদের স্বপ্ন। এটা এখান থেকে আমরা সমাজের আলো মিলাই, এখান থেকে আমরা আমাদেরকে আজকে এখান থেকে ঘুরাই দিব হয়েছে। যারা ঘুরাই দিচ্ছে তাদেরকে আমরা বলছি যে কেন ঘুরাইতেছেন, এটা এটা তার মানে কেন ঘুরাইতেছেন?
তারা জানে না।
স্থাপনার উপরে দাঁড়িয়ে
এবং সে জবাব দিয়েছে ডিসি করছে, বললাম ডিসির নম্বর দেন, ডিসির নম্বর না দিয়া সে টালবাহানা করে ভেঙে গেছে।
কান্না করছেন এবং স্থাপনাটাকে দেখাচ্ছেন।
আমাদের ঘরটা ভাঙতে হয়, ঘরটা এখানে এটা ইয়ের জন্য ঘরটা ভাঙে নাই। আমাদের এই ময়মনসিংহ সাহিত্য সংসদের আগে নাই, বাংলাদেশের এমন কোন সাহিত্যিক নাই যে এখানে এসে কবিতা পড়ে নাই, এখানে এসে সাহিত্যের আয়োজন করে নাই। এবং এটা ভাঙার সাথে সাথে আমাদের মন ভেঙে দেওয়া, আমাদের সাহিত্যের সকল কিছু ভেঙে দেওয়া। ময়মনসিংহ সাহিত্য সংসদের এটাকে ভেঙে দিচ্ছে তারা। আমাদের এইখানে সাংস্কৃতিক পল্লী করার কথা ছিল, এটাকে বড় করার কথা ছিল। আমরা আন্দোলন করতেছি এই শিল্প সংস্কৃতি ময়মনসিংহ শহরকে যেখানে যেন আরো বড় করা যায়, এটাকে না করে এটাকে ভাঙা হয়েছে। আমরা এটার জন্য আন্দোলনে নামবো। কেন এটাকে ভাঙা হইলো, কেন এটাকে এইভাবে ধূলিসাৎ করে দেওয়া হইলো, এটা জবাব দেওয়া হবে, জবাব দিতে হবে।
আপনারা দেখবেন ওই ওই দিক দিয়ে ওই দিক দিয়ে খেলার পল্লী আছে, পুরোটা খেলার পল্লী আছে। ময়মনসিংহ থেকে যখন এখানে সাংস্কৃতিক প্রতিমন্ত্রী আসছিল তখন আমরা বলছি যে এখানে একটা সাংস্কৃতিক পল্লী করা হোক, সাংস্কৃতিক পল্লী করতে পারে নাই, এটার স্যাংশন এখান থেকে সরায় নিছে। এবং একটা বিল্ডিং আপনারা দেখেন অর্ধনির্মিত বিল্ডিংটা আছে এখানে, আমরা এটাকে পুরোপুরি নির্মাণ করতে চাইছি এবং বলছি যে ময়মনসিংহ হচ্ছে সারা বাংলাদেশের কালচারাল হাব এবং এই কালচারাল হাব থেকে সারা বাংলাদেশে সাংস্কৃতিক কার্যক্রম পরিচালনার জন্য সারা বাংলাদেশ থেকে এখানে মানুষ আসে।
যার নাম দেওয়া হয়েছে city of culture, city of culture.
হ্যাঁ, সিটি অফ Culture নাম দেওয়া হয়েছে। আপনারা ময়মনসিংহকে ব্র্যান্ডিং করবেন, সারা বাংলাদেশে ময়মনসিংহকে আপনারা কিভাবে ব্র্যান্ডিং করবেন?
Branding না করে তারা ভেঙে দিচ্ছে।
কালচার দিয়ে, শিল্প দিয়ে, সাহিত্য দিয়ে আপনারা ব্র্যান্ডিং করতে চান। আর ময়মনসিংহকে আজকে আপনারা কিভাবে ব্র্যান্ডিং করলেন? আমাদের যে প্রধান জায়গা, যেখান থেকে আমরা আওয়াজ তুলি, যেখান থেকে আমরা কথা বলি, শহরের সমস্ত সমস্যা নিয়ে যেখান থেকে আমরা কথা বলি, আপনি একটা বুলডোজার নিয়ে এসে সেই জায়গাটা ভেঙে দিলেন। তো আপনি যে নতুন সময়ের কথা বলতেছি, আমরা যে অভ্যুত্থান করছি, এই নতুন সময় কি শিল্প, সাহিত্য, সংস্কৃতি কি আপনারা করতে দিবেন না? আর এখানে যিনি প্রশাসক আছেন বা যিনি এটার দায়িত্বে আছেন, উনি যাদেরকে পাঠাইছেন উনি কেন জানবেন না এই সেন্সিটিভ ইস্যুতে এখানে কেন হাত দেওয়া হবে, এই বিল্ডিংটা কেন ভেঙে দেওয়া হবে? এই বিল্ডিংটা তো ভাই কারো ক্ষতি করে নাই, এখান থেকে তো আমরা যে চাঁদাবাজি করি নাই। আপনারা যে কি ক্লাবগুলো ভেঙে দিতে পারবেন, খেলার ক্লাবগুলো ভেঙে দিতে পারবেন? আমরা দাবি করছি যে এই মাথা থেকে পুরাটুকু আমাদেরকে করে দেওয়া হোক, কালচারাল সিটি করে দেওয়া হোক, এইখানে এখানে অনেকগুলো ঘর করে দেওয়া হোক, তার পরিবর্তে আপনি এখানে এসে ভেঙে দিচ্ছেন কেন? এখানে লাভ কি আপনাদের? ভাঙা হচ্ছে ইনস্ট্যান্ট। শামীম ভাই এসে এবং অনেকে বলা হয়েছে যে না, আপনারা এটা করবেন না। কনসার্ন পার্টি যারা আছে, যারা এটার সঙ্গে সংশ্লিষ্ট এবং কর্তৃপক্ষের সঙ্গে আমরা কথা বলি, আপনারা কথা বলার সময় পর্যন্ত দিচ্ছেন না। মানে এটা কি রাষ্ট্র কি একটা মাস্তান হয়ে গেছে? এখানে মাস্তানি করতে আসছেন আপনারা, বুলডোজার নিয়ে এসে আপনারা।